গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলো আমাদের আমি অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা কেমন হতে চলেছে চলো তোমরা ট্যালেন্ট থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকে একটা 1 vs 1 custom match হতে চলেছে। তো এটা হচ্ছে এটা আমার সাবস্ক্রাইবার, তো চিনবা না তোমরা, আমার সাবস্ক্রাইবার। তো আমার সাবস্ক্রাইবার বলতেছে ভাই আমার সাথে একটা ভিডিও করো, ভাই একটা কাস্টমাইজ ভিডিও করো। তো আজকে থেকে আমি শর্ট ভিডিও দিব না, লং ভিডিও দিব। তো তোমরা চাইলে আমি লাইভ স্ট্রিমার ভিডিও দিতে পারি। তো কথা না বলে চলো কাস্টমটা ক্রিয়েট করে ফেলি। অলরাইট গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কাস্টমটা এখানে ক্রিয়েট করে ফেলেছি। তো চলো স্টার্ট করে দিই। তো আজকের কাস্টমটা অনেকটাই মজাদার হতে চলেছে। তো দেখি কাস্টমটাতে কে যা জিতে, মানে কে উইন করতে পারে। তো গাইস, এই ভিডিওটাতে তোমরা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে সেট করে দিবা। তো গাইস, আমাদের 281টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো আমরা 1K সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি। তো গাইস, নো কিপটামি, মানে কোনো কিপটামি করবেন না তোমরা, সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে দেখবা এক ধাক্কাতেই কিন্তু আমাদের 1K সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু ওয়ান ট্যাপ কাস্টম বানাইছি আমি, তো ওয়ান ট্যাপ কাস্টম বানাইছি। তো তোমরা মানে আমাকে অনেক ইউটিউব কাছে বলে ভাই তোমার সেন্সি কি ভাই, আমি সেন্সি ভাই 1K subscriber হলেই তোমাদের দেখাবো। তো আমাদের সেটিংটা দেখতে পাচ্ছ আমি কি সেটিংয়ে গেম প্লে করি ভাই, জানি না তোমাদের কাছে আমার সেটিংটা কেমন লাগছে। তো ভাই আমার একটা সাবস্ক্রাইবার সাথে খেলতেছি ভাই, পুরো কিন্তু রিজিয়ন, ঠিক আছে, পুরো রিজিয়নে আছে, তো পুরো ভালোই খেলে ভাই, ইউজ করবো এই সিজনে। তো বাইরে একটা টিকটক আইডি আছে, তো তোমাদের ভিডিওর শেষে তোমাদের দেখিয়ে দিব আমি। তো জাস্ট তোমরা ভাইয়ের টিকটক আইডিটাকে ফলো করে দিবা ভাই, ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো গাইস আমাকে একটু সাপোর্ট করে দিও গাইস, আমি 1K subscriber খুবই কাছাকাছি আছি। তো গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওর লাইক টার্গেট হয়েছে 50টা, তো তাড়াতাড়ি সবাই লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে একটা দুর্দান্ত লেভেলে ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু আমরা প্রথম রাউন্ডটা নিয়ে নিয়েছি। তো এখন দেখি এই রাউন্ডটাও কি নিতে পারবো নাকি ভাই পুরো আমাকে মাইরা দিবে, তো দেখা যাক। আর তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবো। আমিও তো দেখি যে আমার ভালোবাসার ভাই ব্রাদাররা আমার ভিডিওগুলো কোথা থেকে দেখে। তো সামনে যাইতেছি ভাই, একবারে বাঘের মতো যাইতেছি। তো আমি তো এমনিতে বাঘ না, আমি বিড়াল। তো গাইস তোমরা একটু কমেন্ট বক্সে বলে যাবা আমি কি ধরনের ভিডিওগুলো আপলোড করবো, ফানি ভিডিও আপলোড করবো না কেমন ধরনের, তো সেটা তোমাদের উপর করার। তো তোমরা যে ধরনের ভিডিওগুলো চাও আমি তোমাকে ওই ধরনের ভিডিওগুলো দেবো। তো যেমন ধরো ফানি ভিডিও কিংবা CS rank game play, then custom game play বা বিআর গেম প্লে। তো তোমরা আমার কাছ থেকে যেটা চাবা আমি তোমাকে সেটাই দিব। আর আমি লাইভে আসবো, এটা চিন্তা ভাবনা করতেছিলাম অনেকদিন ধরে, তো তোমাদের আজকে বলে দিলাম। তো আমি লাইভে আসবো, কে কে আমার সাথে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। তো কবে লাইভে আসলে ভালো হয় সেটাই একটু বলে যাবা। আমি শুক্রবারে আসার চিন্তা ভাবনা করতেছি, কারণ শুক্রবারে তো ভাই জানোই সবকিছু বন্ধ থাকে, ঠিক আছে? তো শুক্রবারের দিন লাইভটা করলে ভালো হয়, যেমন নামাজটা পড়ে এসে, তো শুক্রবারে নামাজটা পড়ে এসে কাস্টম বা কাস্টম বলতে মানে লাইভ স্ট্রিম করতে একটু ভালো হতো। তো সবাই কিন্তু দেখতে পারতো ওই দিন, কারণ সেদিন সবাই বন্ধ থাকতো। কথা বলতে বলতে পোলা আমাকে ওয়ান ট্যাপ মেরে দিত, আর আমি দুর্দান্ত লেভেলের দুইটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছিলাম পোলারে। আর পোলা যেহেতু গ্র্যান্ড মাস্টার বসে, আর ভাই তারপর সব মুভমেন্ট কি খতরনাক। তো আমরাও তো ভাই খারাপ খেলি, ভাই খারাপ খেলি। তো আমার গেম প্লে কি খারাপ না ভালো জাস্ট কমেন্ট বক্সে বলে যাবা। তো আমার এলাকার ভাই বলে ভাই তোমার খেলা অনেক খারাপ, আমি জানি না, আমি নিজেই স্বীকার করছি যে আমি একটা নুব প্লেয়ার ভাই। তো তোমরা এই ভিডিওটা ফুল দেখে যাবা আর একটু কমেন্ট বক্সে বলে যাবা যে আমার গেম প্লেটা কি এতটাই খারাপ নাকি ভাই। তো একটু বলে যাও তোমরা ভাই। আর ভাই এয়ারড্রপের এখানে থাকা যাবে না, তাহলে মরে যাবো। পোলা কই দেখো ভাই, সেই যে এইটা করলে ভাই, এই জিনিসটা করলে ভালো লাগে, গ্লোয়ালে একটু দেওয়া। তো ভাই সামনে কেমনে এলো রে? ওকে কেমনে টেমনে এলো এটা জানি না। তো পোলারে একটা 35 হিট মেরে দিচ্ছি, আমাকে হিট লাগাই দিচ্ছে, তো জানি না এখন কে মরবো বা কে জিতবো, এই রাউন্ডটা কেটে নিবো ভাই সেই চিন্তা করতেছি। ভাই তুই আমাকে কি ওয়ান ট্যাপ মারছে রে ভাই, জাস্ট হালকা একটু মেডিকেট করে বন্ধ করে আমার উপরে রাশ মারছে। তুমি আসো, তুমি কোথায়? ওকে ভাই কি দুর্দান্ত লেভেলে একটা ওয়ান শট ছিল, এবার গেম প্লেটা কেমন হইতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। দেখো মানে সকালের প্রথম ম্যাচ, আর আমার সাবস্ক্রাইবারের সাথে গেমটা খেলতেছি। আর তোমরা কারা কারা আমার সাথে গেম প্লে করতে চাও ইউআইডিটা দিয়ে যাও। তো আমি জানি যে আমার গেম প্লে থেকে অনেক নয়েজ আসতেছে, তো আমি সাউন্ডটা কমাই দিই। তো আশা করতেছি ভালোই আসতেছে, মানে এতটাও খারাপ না। তো চলো এখন ম্যাচে যাওয়া যাক তাড়াতাড়ি করে ভাই। তো আমি 3 রাউন্ড জিতে নিয়েছি তোমাদের সাথে এভাবে কথা বলতে বলতে। তো এমনি যদি আমি ভাই অফলাইনে যদি মানে তোমাদের সামনে বা ভিডিও যে বানাইতেছি, আমি যদি এখন যদি ভিডিও না বানাইতাম না ভাই, আমি যদি কাস্টমটা হেরে যাই তাহলে ভাই দেখবা যে আমি মোবাইল টোবাইল সব ভেঙে ভেঙে পালিয়ে দিব। তো ভাই আবার কথা বলতে বলতে একটা দুর্দান্ত লেভেলের শর্টগানের ওয়ান ট্যাপটা লাগাই দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর সাথে আমরা 4 রাউন্ড জিতে নিয়েছি। আর গাইস দেখতে পাচ্ছ আমার সেই ভালোই খেলা হইতেছে আজকে। তো আর কি বলার গাইস, তো তোমরা যারা যারা আমার গিল্ডে আসতে চাও তো ইউআইডিটা দিয়ে যাও। আর আমি তোমাদের অ্যাড পাঠিয়ে দিব আমার ফ্যামিলিতে এত কেউ প্লেয়ার নাই, বা আমার ফ্যামিলিতে যারা যারা প্লেয়ার আছে আমার এলাকার ছোট ভাই ব্রাদার যারা ভাই কোনো খেলা পারে না ভাই, কি বলবো খেলা তো পারে না কতটাও, দেন আমাকে বলে আমি নাকি নুবরা ভাই, আমি নাকি নুবরা। তো ওদের কি বলবো, জাস্ট কিছু বলার নেই আমার। তো ভাই ওরা নিজেরাই খেলা পারে না, দেন আমাকে বলতে আসছে ভাই। আমার এই ভাই নেট এমন করতেছে কে ভাই, এই কাস্টম খেলার সময় নেট যে এমন করে ভাই, সব মন চাই খেলতাম, মন চাই ভাঙে চুরে যেদিকে মন চাই সেদিকে চলে যায়। তো ভাই তোমরা কে কোন জায়গা থেকে মানে ভিডিওটা দেখতেছো, তো ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, জাস্ট একটা ওয়ান ট্যাপ লাগাইতে পারে এ ভাই। তো চলো তো পুরা ব্যাক ভাঙছে ওয়ান ট্যাপ। তো গাইস কেমন হয়েছে ওয়ান ট্যাপটা, জাস্ট এটা দেখছো পুরো এভাবে বাইরে স্যার দেন করে ওয়ান ট্যাপ খাইয়া লাইছে। তো ভাই আমি কেমন ধরনের ভিডিও বানাবো, আমি কোনো কন্টেন্টই খুঁজে পাচ্ছিলাম না। তো আমার সাবস্ক্রাইবারে ভাই আমার সাথে এসে বলতেছে ভাই তোমার সাথে একটা কাস্টম খেলতে চাই, তো দেন এটাই ভিডিও আপলোড করতেছি আমি। তো কেউ কিছু মনে করো না, তো কিছু মনে করার নাই আমার সাবস্ক্রাইবার যেহেতু, তো আমি জানি যে আমার ভিডিওটা দেখবে এখন। তো ভাই দেখলেও কিছু করার নেই, ভিডিওটা আপলোড করা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। তো ভাই দেখতেই পাচ্ছ আমি কি বড় নুবরা ভাই, মানে আমি বলবো না যে আমি এতটা প্রো ভাই, যে আমি গেম প্লে করতে পারি, হ্যাঁ পারি, কিন্তু জাস্ট এতটাও না ভালো বলতে গেলে, মানে মিডিয়াম, ঠিক আছে, মানে খেলা যায় এক কথায় আর কি। তো ওলা দেখতে পাচ্ছ এক রাউন্ড জিতছে আর আমরা 5 রাউন্ড জিততে নিছি টানা, মানে আর 2 রাউন্ড জিতলে জাস্ট আমরা কাস্টমটা জিতে যাবো, মানে কাস্টমটা আমরা করে রাখবো। আর তোমরা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো জাস্ট কমেন্ট বক্সে বলে যাও ভাই, তোমাদের জেলা কোথায়, আমিও দেখতে চাই কে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখে ভাই। তো ইচ্ছা থাকে না ভাই সমস্ত ইউটিউবার প্লেয়ারের ভাই ইচ্ছা থাকে যে তার সাবস্ক্রাইবাররা কোন জেলা থেকে বা কোথা থেকে তার ভিডিওটা দেখতেছে ভাই। আমার সেন্সে কেমন যেন হয়ে গেছে ভাই, আমি মানে ডিরেক্ট করার সাথে সাথে সে আসমানের উপরে উঠে যা যেতেছে ভাই। আমি কি ভাই, তো আমি তোমাদের বললা দিই একটু জাস্ট, আমি কিন্তু ময়মনসিংহে থাকি, ঠিক আছে, আমি ময়মনসিংহে থাকি। দেন আমার ভাষা কেমন যেন আমি পাল্টায় ফেলতেছি ভাই, মানে এক কথায় বললা যাওয়া যেটা কই। তো পোলারে প্যাকের উপরে আমি মারমু না, মারমু না ভাই, আমি এমন না ভাই। তো দেখতে পাচ্ছ কি গেম প্লেটা আমি দিতেছি। তো আমি জানি না আমি এতটা ভালো খেলতেছি কিভাবে, আমি নুবরা, হ্যাঁ ভাই আমি নুবরা, আমি তোমাদের মাঝে স্বীকার করলাম যে আমি নুব, আমি বট, আমি সবকিছু। দেন আজকে তোমরাই আমাকে বলে যাবো যে আমি নুবরার মতো খেলতেছি নাকি প্রোর মতো। তো আমার মনে হচ্ছে রাইস্টারের পাওয়ার আজকে আমার ভিতরে চলে আইছে। তো তোমরা যারা যারা আবার সেটিং ইউজ করতে চাও ইউজ করতে পারো, আমি কাউকে কিছু বলি না ভাই। আর আমি টিকটকে ভাই অনেকগুলোকে দেখছি ভাই, যারা নাকি আমার ভিডিও কপি করে ভাই, তোমরা এটা কেন করো ভাই? একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করা লাগে। তো আর ওই জায়গায় জাস্ট তোমরা ডাউনলোড করেই তোমরা আপলোড করে দাও তোমাদের নিজের চ্যানেলে। তো এটা কেন করো ভাই? এটা করবা না, এটা ভালো না ভাই। তোমরা ট্রাই করো, হ্যাঁ তোমরা নিজের বা নিজের বিদায় যেটাকে বলে, তো তোমরা নিজে নিজে ট্রাই করো, দেখো তোমাদের ভিডিও 100% ভাইরাল হবে। তো সেটা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। আর তোমরা এইটা কি করো ভাই, তোমরা আমার ভিডিও নিয়ে জাস্ট একটা কপি করো, দেন আর তোমাদের টিকটক পেজে আপলোড করে দাও ভাই। এটা কি মানে কেমন ধরনের জিনিসটা? তো দেখা যাক ভাই, পোলা আমার ফুল ড্যামেজ করে দিছিল, আমি মেডকিট মেডকিট করে বাইরে পড়ছি। দেন একটু যদি ভাই ভাই এই একটা রাউন্ডের পর যদি একটা রাউন্ড কি নিতে পারবো না ফুলার মুভমেন্ট হাই। ওকে ভাই, তো ভাই এই রাউন্ড আমরা জিতে গেছি। আর ভাই আমি ভিডিওটা কাট করতে ভাই একবারেই চাইনি, জাস্ট কাট করতে হয়েছে কারণ বৃষ্টি হয়ে গেছিলো আমাদের এখানে, জাস্ট সাউন্ড আসতেছিল অনেক বেশি, তো তার জন্য। তো গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু রাউন্ড মানে কাস্টমটা জিতে গেছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। দেন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল সেট করে যাবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।